হলো ডিপস্টিক।
আচ্ছা
আমরা প্রথমে এটা নিয়ে এভাবে পরিষ্কার করে নিব, টিস্যু বা ন্যাকড়া যেটাই পাই, ঠিক আছে, পরিষ্কার করে নিব। তাইলে আমরা অ্যাকুরেট লেয়ারটা বুঝতে পারবো লেভেলটা
অষ্টত্তর পরে
হ্যাঁ, লেভেলটা
কোথায় আছে। এখন আমরা এটা প্রবেশ করাবো, এটার নাম হচ্ছে ডিপস্টিক,
ডিপস্টিক।
ঠিক আছে।
দেন ভাই কতটুকু আছে বাইর করেন না।
এখন প্রবেশ করাইলাম, এবার আমরা দুই দুই তিন সেকেন্ড রাখবো, ঠিক আছে।
হ্যাঁ চেক করবো।
এবার আমরা বাইর করবো। এই যে দেখেন লেয়ারটা আমাদের ফুল পজিশনে আছে, আমরা ওই দাগের মাধ্যমে বুঝতে পারবো। তাহলে আশা করি এটা বুঝতে পারবেন। তবে এইটা পর্যন্ত, এই উপরে ছিদ্রটা পর্যন্ত আমাদের ফুল লেভেল। এটার এটার মাঝামাঝি হলেও কোনো সমস্যা নাই, তবে নিচের ছিদ্রতে মাঝামাঝি আসলে বুঝতে হবে যে আমার এটা শেষ হয়ে গেছে, একেবারে শেষ পর্যায়ে আছে, আমাকে এখন ফুল করতে হবে, ঠিক আছে।
সমস্যা নেই, ঘনত্ব কম লাগবে অবশ্যই।
এ পর্যন্ত বুঝছি ভাইরা আমার।
জি, বুঝতে পারছি।
আমরা আবার পরের স্টেপে যাচ্ছি।
হাততালি।
ইনশাল্লাহ পরের ধাপ।
এবার দেখেন এটা হচ্ছে উইফের ট্যাঙ্ক,
ভাই ওটার কথা বলে নাই স্যার।
বললে তোর অসুবিধা হয়নি।
বলো। তো সমস্যা নাই না?
এটা হচ্ছে উইফার, ওই যে আমাদের যে বৃষ্টি বা কোনো কুয়াশা টুয়াশা থাকলে এখান থেকে পানি নিয়ে এসে সরবরাহ করে এটা ক্লিন করে, ঠিক আছে। এ পর্যন্ত বুঝছেন নি?
জি, বুঝতে পারছি।
আচ্ছা,
এখানে দাঁড়াই এগুলো করা যাবে। এই বাধা দিয়েন না, এই এই কথা বলিয়েন না, বলতে দেন।
বাধা দিয়ে না, বাধা দেন না।
এটা হচ্ছে প্রেসার ক্যাপ, এখান দিয়ে আমরা পানি প্রবেশ করাবো, ঠিক আছে।
জি,
পানিটা এটা হচ্ছে এই পাইপটা হচ্ছে, এটা হচ্ছে এই হুইস পাইপ না, এটা হুইস পাইপ বলছি কিনা জানি না, এটা পানি, এটা রেডিয়েটরের পাইপ, রেডিয়েটর পাইপ, এই
রেডিয়েটর,
রেডিয়েটরের পাইপ।
পুরো অংশটা রেডিয়েটর।
রেডিয়েটর, হ্যাঁ
রেডিয়েটরের কাজ কি? আমাদের গরম পানিটাকে ঠান্ডা করবে, ঠিক আছে। কুলিং ফ্যানের মাধ্যমে বাতাস প্রবাহিত করে রেডিয়েটর কি করবে? গরম পানিটাকে ঠান্ডা করবে।
ঠান্ডা করবে।
আর এটা হচ্ছে পানি যাওয়ার পাইপটা।
পাইপ এখানে, হ্যাঁ
তাহলে আমরা এটারে স্যার যেটা বলছিল এটার প্রেসার ক্যাপ বলে আর কি, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা যখন স্টিয়ারিং এ বসবো, এটা হচ্ছে পাওয়ার স্টিয়ারিং অয়েল, ঠিক আছে। এখানে লেখাও থাকবে, এটা আপনারা বুঝতে পারবেন। আর বাইরে থেকে আউটসাইড থেকেও এটা বোঝা যায় যে আমাদের লেভেলটা কতটুকু আছে। যদি পরিমাণ মতো কম থাকে, পরিমাণে কম থাকে তাহলে আমরা পরিমাণ মতো নিয়ে নিব, ঠিক আছে।
নিয়ে
পরবর্তীতে হচ্ছে এটা হচ্ছে আমরা যখন পানিটা প্রবেশ করাবো, আমাদের এক্সপায়ার পানি যেটা থাকবে সেটা এই ট্যাঙ্কিতে আসি সিলিন্ডারে জমা হবে, ঠিক আছে। এটা হলো রিজার্ভ ট্যাঙ্ক বা এক্সপায়ার ওয়াটার cylinder, যেটাই
রিজার্ভ, রিজার্ভ water
সিলিন্ডার।
বলেন, ট্যাঙ্ক বলেন, সিলিন্ডার বলেন, বোতল বলেন, যা বলেন। আর এটা হচ্ছে আমাদের ব্রেক ফ্লুইড বা ব্রেক অয়েল। আমরা ব্রেক করার সময় অবশ্যই আমাদের এই লেভেলটা ঠিক আছে কিনা এটা চেক করে দেখবো। কম থাকলে আমরা এটা পূরণ করে নিব, কারণ তেল কম থাকলে আমাদের ব্রেকটা অ্যাকুরেট কাজ করবে না, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের এটা হচ্ছে ক্লাচ ফ্লুইড বা ক্লাচ oil.
plus
এই ক্লাচ অয়েলটা সেম, আমাদের এটা লাগবে না, তার না প্রয়োজন হলে এটা দিত না। অবশ্যই এটা তেলটা দরকার আছে, আমাদের পরিমাণ মতো আমরা চেক করে নিব। এটা অবশ্য আমার মনে হয় না আউটসাইড থেকে দেখা যায়, তবে এটা খুলে নিলে মনে হয় ভালো হতো।
দেখা যায়, দেখা দেখা যায় না, দেখা দেখা যায় ফুল।
এখন ফুল আছে, হ্যাঁ হ্যাঁ সরি, আমি বুঝতে পারিনি, যার কারণে এই যে এই ফুল, এটা তারপরে আমাদের খোলা শিখে নেই দরকার, আমরা এক্সপায়ার কিছু বাড়তি করবো না, ঠিক আছে?
স্যারের মেধা কমে গেছে।
জি স্যার।
আর এটা যে এক ভাই বলছিল, আমি আসলে স্যার থেকে শুনি না, এটা নাকি মাস্টার সিলিন্ডার, ঠিক আছে? মাস্টার সিলিন্ডার ব্রেক ফ্লুইড এখানে থাকে।
এটার কাজ এটার কাজ কি?
আমি এটা ইয়ের মধ্যে দেখছি, আমাদের যখন
ইঞ্জিনের ভিতরে যন্ত্রাংশগুলোকে
আমাদের আমরা যখন পড়তেছিলাম ওই যে আমাদের গাড়ি চালানোর পূর্বে করণীয় কি, এখন দেখেন এখানে একটা লেখা ছিল।
করিয়েন স্যার বলছে, বুঝছেন নি? বনটা নামাই দেন, বনটা নামাই দেন।
আজকে এ পর্যন্ত, আখেরে দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।